আবার দায়িত্ব নিলেন স্বৈরাচার মুক্ত করার আন্দোলন। তিনি দায়িত্ব নিয়ে নয়টি বছর রাজপথে কতবার তিনি নাজেহাল হয়েছেন, রাজপথে কতবার তিনি বন্দী হয়েছেন এবং পুলিশের লাঠি পেটার আঘাত সহ্য করতে হয়েছে তাকে। কিন্তু তিনি রাজপথ ছেড়ে যান নাই, কারোর সঙ্গে আপোষ করেন নাই, তিনি আপোষহীন সংগ্রাম চালিয়ে গেছেন। এটাই তার রাজনীতির বিশেষত্ব। এটাই আজকে যে তিনি মহামানবে পরিণত হয়েছেন, আজকে যে তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন, সেটা তো তার এই যে আত্মত্যাগ, দেশের টানে তিনি যে ত্যাগ স্বীকার করতে পারেন, এটাই তার প্রমাণ। তিনি কি করলেন? তিনি শুধু স্বৈরাচার মুক্ত করেন নাই, তিনি দেশকে গণতন্ত্রের পথে নিয়ে, আজকে যে আপনারা এই যে সংসদীয় গণতন্ত্র দেখেন, এটা তো বিএনপি এটা প্রতিষ্ঠিত করেছে, এটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে দেশে প্রতিষ্ঠিত হয়েছে। প্রেসিডেন্সিয়াল শাসন থেকে তিনি বাংলাদেশকে একটি পরিপূর্ণ, একটি পোক্ত গণতন্ত্র উপহার দেওয়ার জন্য আজকে পার্লামেন্টারি ব্যবস্থায় তিনি ফিরিয়ে এনেছেন। প্রতিটা আন্দোলন সংগ্রামে তার ভূমিকা ছিল। একটি কথা আমার বলতে ভুলে গেছি, হয়তো আপনারা অনেকে জানেন কিনা বা জানেন হয়তো বা, সেই 1971 সালেও কিন্তু তিনি কারাগারে বন্দী হয়েছিলেন। এটা অনেকে জানেন কিনা জানি না, তরুণ প্রজন্মকে আমি বলবো, 1971 সালে তিনি ঢাকায় যখন পালিয়ে আসলেন, সে ঢাকায় কিন্তু তিনি পরবর্তীতে গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হয়ে তিনি কিন্তু ক্যান্টনমেন্টে তার দুই শিশু সন্তান সহ ক্যান্টনমেন্টে তিনি বন্দী ছিলেন। অর্থাৎ এই গ্রেপ্তার শুধু এই হাসিনার সময় প্রথম নয়, তিনি এর আগেও গ্রেপ্তার হয়েছেন, দেশ স্বাধীন করার জন্য গ্রেপ্তার হয়েছেন। তিনি প্রথম নারী মুক্তিযোদ্ধা যিনি গ্রেপ্তার হয়েছেন, তিনি প্রথম মুক্তিযোদ্ধা নারী হিসেবে যাকে গণ্য করা হয়, যে নারী মুক্তিযোদ্ধা হিসেবে তিনি প্রথম নারী যিনি দেশের জন্য আপনার ত্যাগ স্বীকার করতে গিয়ে গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন। পরবর্তীতে বিএনপির শাসন আমল চলে যায়, একটি আর্মি ব্যাকড গভর্নমেন্ট, সেনাবাহিনীর সঙ্গে আতাত করে এই খুনি হাসিনা সমস্ত শর্ত মেনে রাষ্ট্র ক্ষমতা দখল করে এবং সেই যে দখলের যে ইতিহাস, তারপরের ইতিহাস তো আপনারা সবাই জানেন। গত সেনাবাহিনীর 2 বছর আর খুনি হাসিনার 15.5 বছর, এই 17.5 বছর মানুষ কিন্তু কষ্ট করেছে, গণতন্ত্রের জন্য কষ্ট করেছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, কেউ জীবন দিয়েছে, কেউ অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, কেউ জেল খেটেছে, কেউ বাড়ি ছাড়া থেকেছে, কেউ ব্যবসা হারিয়েছে, কেউ চাকরি হারিয়েছে, কেউ গুম হয়েছে, খুন হয়েছে, অসংখ্য মানুষ। কিন্তু আমরা যে গণতন্ত্রের জন্য, যে ভোটের অধিকার আদায়ের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা দীর্ঘদিন আপোষহীন সংগ্রাম চালিয়ে গেলাম, সেই গণতন্ত্রের দেখা কিন্তু এখনো আমরা প্রকৃত অর্থে এখনো আমরা পাই নাই। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে।